আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজানের ধ্বনিটা যেমন পবিত্র তেমনি কিন্তু একদম মনটাকে শীতল করে দেয়। আমার মন ভীষণ রকমের যখন অস্থির থাকে, আমি চেষ্টা করি খুব মনোযোগ দিয়ে আজান শুনবার। কেমন যেন অন্যরকম একটা শক্তি, একটা এনার্জি পাই, এবং কেন পাই সেটা আমি জানি না, হয়তো বা আল্লাহ পাকের কালাম বলেই পাই। তবে বেশ ভালো লাগে, ভেতরটা একদম শান্ত ঠান্ডা হয়ে যায়, খুব শান্তি লাগে। তো সকালটা ঠিক এভাবেই হয়েছে। সকালটা এভাবে হয়েছে বললেও কিন্তু খানিকটা ভুলই হবে। সারা রাত ঘুমাতে পারিনি, প্রচণ্ড রকমের মাথা ব্যথা করছিল। সকালে তেমন কোনো ঘুমই হয় নাই, তো ফজরের পর আর বসে থাকতে পারিনি, উঠে পড়েছিলাম। তো নামাজ আদায় করে তারপর আবার শুয়েছিলাম বেশ খানিকক্ষণ। আর তারপর মোটামুটি নাস্তার কার্যক্রম নেই বলে খুব রিল্যাক্স মুডেই ছিলাম। সকাল সকাল ভাবি ফোন দিয়ে বলল যে তোমরা রান্না বান্না করো না, সকালে আমি খিচুড়ি রান্না করছি, তো এখানেই তোমরা সবাই খাবে। তো কি আর করা, না করলে তো শুনবে না আমার ভাবি, সে বলেছে মানে যেতেই হবে। তো খুব রিল্যাক্স মুডেই, তেমন কোনো কাজ ছিল না, হালকা কিছু রান্নাঘরের কাজ ছিল, থালা বাসন ধোয়া এই সংক্রান্ত কাজগুলো। তো সেগুলো করে শুনলাম হাজব্যান্ড প্রচণ্ড কাশাকাশি করছে, ঠান্ডা লেগেছে তার ভীষণ রকমের। তো সে তো আবার দুধ চা খায় না, লাল চা খায়। তো তার জন্য আদা দিয়ে লাল চা করে নিয়েছি, পাশাপাশি আমিও খেলাম। তো সে তো অফিসের কাজ নিয়ে এক গাদা বসে আছে, আর তার কাজ শেষ হলে সবাই মিলে এসেছি এখন সকালে নাস্তা খেতে। আর এসেই দেখছি ভাতিজা চিৎপটাং হয়ে মোবাইল দেখছে, ভাতিজিও সাথে ছিল। আর এসে ভাবির হাতের খিচুড়ি খেলাম আচার দিয়ে। ধনিয়া পাতার এই আচারটা আমার মা এত দুর্দান্ত বানিয়েছে, আসলে আপনাদের তো আমি খাওয়াতে পারছি না, বলে কিভাবে বোঝাবো যে টেস্টটা কত বেশি ভালো হয়েছিল। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। বরাবরই কিন্তু আমার মা আচার, পিঠা এগুলো বেশ ভালো বানায়, কিন্তু তার মেয়ে হিসেবে আমি কিছুই পারি না। তো যাই হোক, মাঝখানে অনেকটা সময় কেটে গিয়েছে। তো দুপুরবেলা আমরা খেতে এসেছি টুকটাক বাসার কাজগুলো করে।
তো গোসল সেরে এসেছি খাবার দাবার খেতে। আর এই তো দুপুরের আয়োজন, মাশাআল্লাহ বেশ ভালো খাবার দাবার ছিল, সেগুলোই খেলাম। প্লাস কিছু খাবার ভাগ্নি ছিল না, ও ক্লাসে চলে গিয়েছিল কোচিংয়ে, তো ওর জন্য খাবার নিয়ে এসেছি। সাথে আমার ভাতিজিও বলল যে চলো তোমার সাথে আমি বাসায় যাব। এখন আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই প্লাগটা, এই প্লাগটা নতুন বানিয়ে আনা হয়েছে। আর এই যে আমার ইনফ্রারেডটা দেখছেন, এটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হওয়া বলতে এটার যে প্লাগটা, এটা নষ্ট হয়ে একদম বেঁকে গিয়েছিল, তো নতুন করে আবার লাগানো হয়েছে। বেশ কয়েকদিন এটা দিয়ে কোনো রান্নাবান্না করা যায়নি। আর অনেক আগেই আমি বলেছিলাম যে আমার একটা সিঙ্গেল চুলা লাগবে, তো সেই সিঙ্গেল চুলাটাও আনা হয়েছে। প্লাস যেই সমস্যাগুলো হয়েছিল আমার মাল্টি প্লাগ, পাশাপাশি আমার ইনফ্রারেডটা যে নষ্ট হয়ে গিয়েছিল সেগুলো ঠিক করা হয়েছে। যারা আমার ভিডিও মোটামুটি দেখেন তারা জানেন যে আমি একটি চুলা এবং ইনফ্রারেড এই দুইটা চুলাতে রান্না করি। তো ওদিকে তো কাজ করছে, আর এদিকে আমার ভাতিজা অলরেডি চুলার বক্স নিয়ে এনে তিনি খেলাধুলা করছেন এবং সে বলছে যে এটা আমার পুতুলের ঘর ফুপি, এটা আমি বাসায় নিয়ে যাব। তো আমি বললাম যে ঠিক আছে তুমি নিয়ে যেও। আর বেশ মজা পাচ্ছে, এটা নাকি তার পুতুলের ঘর, সে এটা দিয়ে খেলবে। আর ওদিকে তো আমার হাজব্যান্ড তার কাজ করেই যাচ্ছে, তার কাছে সকাল আর দুপুরের তেমন কোনো পার্থক্য নেই, সে তার মতো বিন্দাস রয়েছে, কাজ নিয়ে ব্যস্ত। আর ভাগ্নি আঁকা আঁকি নিয়ে ভীষণ রকমের ব্যস্ত, মেলা থেকে এটা কিনেছে, ওদের মেলা চলছিল কলেজে, তো ও বেশ কিছু জিনিস কিনেছে, তার মধ্যে এটাও একটা। তো এটা তার মনের মতো হয়নি, তো সে খানিকটা নিজস্বতা টাচ দিয়ে সে এটা চেষ্টা করছে নিজের মনের মতো করতে। আর পাশাপাশি সে কিছু রং করছে, আঁকা আঁকি মাশাআল্লাহ বেশ ভালোই পারে। তো এই কচ্ছপটার রং উঠে গিয়েছিল, এটাতেই আবার পেন্ট করছে। তো আলহামদুলিল্লাহ আমার সব সেট হয়ে গিয়েছে, ইনফ্রারেড চুলা সব কিছু একদম পারফেক্টলি হয়েছে। এখন থেকে তো এটাতেই রান্না করতে হবে। আর আমার খালামণি এসেছে, আমার খালা আমার হাতের চা ভীষণ রকমের পছন্দ করে। আর ভাতিজি আমাকে চা বানাতে সাহায্য করছিল, চিনি দিয়ে দিচ্ছিল, পানি বসিয়ে দিয়েছে। তো সে টুকটাক কিন্তু কাজ করতে খুব পছন্দ করে, না করলে খুব মন খারাপ করে যে আমি শিখবো কীভাবে, তোমরা আমাকে কিছু করতে দাও না। তো চা বানালাম, আমার মাও এসেছে, তো আমি, আমার মা, আমার খালামণি আর যারা ছিলাম সবাই মিলে এখন চাটা খাবো। আর চা খাওয়ার পালা শেষ হয়ে গেলে আমাদের আমরা এখন একটা জিনিস বানাবো, যেই জিনিসটা অনেক দিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যে আজ বানাবো কাল বানাবো, কিন্তু কোনোভাবেই কেন যেন হয়ে উঠছিল না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ করতে আমরা পেরেছি। কাজটা আমি একা করিনি, সবাই আমাকে হেল্প করেছে। অনেক দিন ধরেই আমার বিশেষ করে প্ল্যান ছিল, যেহেতু আমি অন্য কোনো পিঠা বানাতে পারি না, মাংস পিঠাটা অ্যাটলিস্ট আমি বানাবো, কারণ এটা আমি মোটামুটি প্রতি বছর বানাই, এই অভ্যাসটা আমার রয়েছে। তো প্রায় দিনই আজকে বানাই কালকে বানাই বলে আমি আর করে উঠতে পারিনি। তো ভাতিজিও প্রচণ্ড বলছিল যে আমার খুব খেতে ইচ্ছে করছে ফুপি বানাও। তো আমার ভাবি, ভাগ্নি, আমার খালামুনি সবাই হেল্প করছে। আমার ভাতিজাও কিন্তু পিছপা হয়েছিল না, সেও আটা ময়দাগুলো নাড়াচাড়াতে খুব হেল্প করছিল। তো যাই হোক, এক চুলায় আমি রান্না করছিলাম রাতের জন্য। সকালে দুপুরে তো ভাইয়ের বাসাতে খেয়েছি, রাতেরবেলা ভাবছিলাম যে না একটু রান্না বান্না করি, গোটা দিনই যদি না রান্না করি ঘরে কেমন লাগে। তো রাতে খুব সিম্পল রান্নাই করছিলাম, আর পাশাপাশি আমার ভাতিজি ভয়াবহ রকমের হেল্প আমাকে করছিল। সে বলছিল যে দাও সব পিঠাগুলো আমি ভেজে দেই। তো ওরকে আসলে কি বলবো, না করলে তো রাগ করে, ছোট মানুষ, আবার ওকে দিয়ে কাজ করাতেও না আমার খারাপ লাগে। তো পারফেক্টলি কিন্তু ভেজেছে, আমি বেশ আশ্চর্য হয়েছি মাশাআল্লাহ, ও কাজের ধরনটা না বুঝে ফেলেছে। তো এদিকে রাতের রান্না তো আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করছিলাম। তো এটা প্রায় শেষের পথেই বলা যেতে পারে। আর পালাক্রমে ভাতিজি একটা একটা করে ভাজাভুজুর কাজগুলো শেষ করছে। তো একদম ভাজার পরই প্রথম আব্বুকে ডাকলাম, আব্বু আর আম্মুকেই ভাবলাম যে শুরু করি আব্বু আম্মুকে দিয়েই। তো আমার হাতের বানানোর প্রথম পিঠা কিন্তু আব্বু খাচ্ছে। পিঠা খাওয়ার মাঝ থেকেই বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।